এবং আজকের এবারের যে থিম খুব ভালো লাগলো, যে healthy beginning, hopeful future। এবং আজকের এই 7ই এপ্রিলে প্রথম 1948 সনে যখন world health organisation গড়ে ওঠে, তখন এই দিবসটি পালন শুরু হয়। এবং আজকের যে মেইন উদ্দেশ্য, র‍্যালি তো আমরা করবো ঠিকই, কিন্তু র‍্যালির মাধ্যমে একটা প্রচার প্রসার যে আমাদের সুস্থ স্বাস্থ্য আমাদের রাখতে হবে, নিজেরও থাকবো, অন্যরা যেন থাকে। এখানে মর্টালিটি রেট এবং চাইল্ড ডেথ ইত্যাদি বিষয়ে এখানে আমার পূর্ববর্তী বক্তা আপনাদের সামনে রেখেছে। কিন্তু আমি বলবো যে আমাদের জীবনশৈলীও পরিবর্তন করতে হবে, কারণ অনেকে আছে আমাদের জীবনশৈলীর কারণেও কিন্তু আমাদের বিভিন্ন সময়ে খুব অকালে কিন্তু প্রাণ দিতে হয়, এবং সেই দিকটাই আমাদের বেশি জোর দিতে হবে। আমরা বলি ঠিকই, কিন্তু করতে গিয়ে অনেকে নিজেরাই আমরা সেটা পালন করি না। এদিকে আমাদের নজর রাখতে হবে। ড্রাগ এডিকশন আমাদের জন্য একটা বিরাট সমস্যা, আপনারা সবাই জানেন। ইনজেক্টেবল ড্রাগ সংখ্যা বাড়ছে এখানে, এবং সংখ্যার সাথে সাথে এই ধরনের এইডস, এইচআইভি এগুলোও বাড়ছে। যদি একদিকে আমি প্রচার প্রসার করলাম আর সমাজের মধ্যে গিয়ে আমি ওইগুলো যেন না হয় তার চেষ্টা করলাম না, সেটা যেন না হয়, কারণ পার্সেন্টেজের দিক দিয়ে দেখতে গেলে এখন কিন্তু ত্রিপুরার যে স্থান অনেকটা উপরে। কাজে এটাকে আমাদের খুব বেশি করে জোর দিতে হবে, আনাচে কানাচে সব দিকে নজর রাখতে হবে। সরকার আপনাদের সাথে আছে, কাজে আপনাদের তো সমস্যা হওয়ার কথা নয়। কাজে আজকে মেইন যে এখানে যে থিম, সেই থিমের সাথে যদি সাযুজ্য রাখতে হয়, তাহলে আমাদের আরো বেশি, আরো বেশি করে আমাদের পরিশ্রম করতে হবে। এখানে ত্রিপুরাতে কিন্তু আমরা সব দিকে প্যারামিটারে ভালো অবস্থানে আছি, কিন্তু ভালো অবস্থানের দিকে আবার খারাপের দিকেও আমরা আছি। চাইল্ড ম্যারেজের যে বিষয়, আজকে সারা ত্রিপুরার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিশেষ বিশেষ ডিস্ট্রিক্টের মধ্যে সেটা বেশি প্রবণতা। আমি সেটাও জানার চেষ্টা করেছি যে এটা কোনো বিশেষ সম্প্রদায়ের মধ্যে এই পার্সেন্টেজটা আছে কিনা, কিন্তু দেখা গেল সেই রকম না, সেটা সব সম্প্রদায়ের মধ্যেই সেটা বিদ্যমান।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা-রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।